This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ দিয়ে আপনাদের, এবারের ভোটে কেন্দ্রীয় মন্ত্রী পরাজিত হবেন। প্রথম দফা ভোট শেষে নিশীথ প্রামাণিক প্রসঙ্গে মন্তব্য শশী পাঁজার। রাজ্যের মন্ত্রীর বক্তব্যের পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন Cooch Behar এর বিজেপি প্রার্থী। নিশীথের বক্তব্য, বিজেপি জিতলে রাজনীতি ছাড়বেন। এই এমন চুক্তিপত্রে সই করার সাহস শশী পাঁজার আছে তো?
মামাটি মানুষেরই জয় যে আজকে এত সুন্দর হিউজ টার্ন আউট হয়েছে। প্রথম তাদেরকে সে কৃতিত্ব আমাদের দিতে হবে। যেমন যেমন অভিযোগগুলো আসছিল, যে কয়েকটি আসছিল, সেই অভিযোগগুলো ইলেকশন কমিশনকে জানানো হয়েছে, পুলিশ তারপরে পৌঁছেছে এবং তাই মোদির মন্ত্রী হারছে, কারণ তিনি নিজে সীমাবদ্ধ ছিলেন। কেন প্রচারের সময়ও তাকে প্রার্থীকে দেখা গেল না, বিজেপি প্রার্থী। আজকের দিনেও মানুষ কিন্তু বিজেপি প্রার্থীকে সেভাবে দেখতে পায়নি, তার যেখানে তিনি থাকেন তার বাইরে। অর্থাৎ আমার এটাই বলা যে কৃতিত্ব আমরা নিশ্চয়ই মানুষকে দেব।
যে যদি ওনার কথা যদি ঠিক হয় তাহলে শশী পাঁজা রাজনীতি ছেড়ে দেবেন তো? একটা চুক্তিপত্র করা হোক, তাহলে শশী শশী পাঁজা চুক্তিপত্র করুক, আমিও সই করবো, শশী পাঁজাও করবে, অন ক্যামেরা সমস্ত মিডিয়ার সামনে। যদি সাহস থাকে, সৎ সাহস থাকে করুক, বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলুক, অভিষেক বন্দ্যোপাধ্যায় সই করবে একই কাগজে, আমিও করব। যে যদি বিজেপি জিতে যায় তাহলে উনি রাজনীতি ছেড়ে দেবেন, বলুক, যদি সৎ সাহস থাকে করাক। আমি বলছি তো, আমি করতে রাজি আছি, সেই কনফিডেন্স আছে।
প্রথম দফায় কয়েকটি বুথে পুনর্নির্বাচনের দাবিতে দাবি জানাতে চলেছে বিজেপি। যদিও পদ্ম শিবিরের দাবি ভোট বানচালের কোনো অভিযোগ নয়, প্রযুক্তিগত সমস্যার জন্য এই পুনর্নির্বাচনের দাবি। তৃণমূলের পাল্টা বক্তব্য, নিছক অজুহাত দিচ্ছে বিজেপি।
কয়েকটি মাত্র বুথে হয়তো আমরা পুনর্নির্বাচন চাইব এবং তাও যেটা হচ্ছে মূলত কিছুটা টেকনিক্যাল কারণে, কোথাও কালি দিয়ে দেওয়া হয়েছে, কোথাও ইভিএমের গোলমাল, কোথাও মানে ভোট প্রক্রিয়া বানচাল করে দিয়েছে, তার জন্য পুনর্নির্বাচনের দাবি এমনটা এখনও অবধি নেই। কিন্তু টেকনিক্যাল কিছু কারণে যেখানে আমাদের মনে হয়েছে যে পুনর্নির্বাচন চাওয়া প্রয়োজন, সেই জায়গাগুলিতে আমরা পুনর্নির্বাচন চাই।
যারা বুথ এজেন্ট দিতে পারে না, আগে বুথ এজেন্টটা রেডি করতে বলুন, আগে লিস্টটা রেডি করুন। পুনর্নির্বাচন মানে আবার তো বুথ এজেন্ট দরকার, তাহলে তো আগে রেডি প্রস্তুতি নিতে হবে। তো সংগঠন রেডি করুক, বুথ এজেন্ট রেডি করুক, তারপর পুনর্। যত অজুহাত, বাম হাত ডান হাত অজুহাত, এটা তৃতীয় হাতের গল্প।